প্রাউড অব ব্রাহ্মণবাড়িয়ার নবম প্রতিষ্ঠাবার্ষিকী উৎযাপিত। এবার বিস্তারিত। প্রাউড অব ব্রাহ্মণবাড়িয়া নবম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। শুক্রবার আঠাশ জুন বিকেল চারটার দিকে ব্রাহ্মণবাড়িয়া কাউতলিস্থ স্বপ্নতরী কনভেনশন হলে জমকালো আয়োজনে কেক কাটা, আলোচনা সভা ও গুণীজন সম্মাননা প্রদানের আয়োজন করা হয়। প্রাউড অব ব্রাহ্মণবাড়িয়া কর্ণধার কোহিনুর আক্তার প্রিয়ার সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বপ্নতরী সমাজ কল্যাণ সংস্থার কর্ণধার তাহের উদ্দিন ভূঁইয়া। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কবি ও গীতিকার দেওয়ান মারুফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা নাগরিক ফোরামের সিনিয়র সহসভাপতি আতাউর রহমান শাহীন, অ্যাডভোকেট জুবায়ের হক শাওন, শিল্পী কল্যাণ পরিষদের সভাপতি শফিকুল ইসলাম তৌসির, জনতা খবর সম্পাদক আদিত্য কামাল, পিস ভিশন বাংলাদেশের সভাপতি অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর, সাধারণ সম্পাদক শরীফ আহমেদ খান, মোহাম্মদ আবেদ হোসেন, সফিগুরু শাহজাদা খান, রুম টু রিড প্রতিনিধি আব্দুর রহমান রিপন, তিতাস বার্তা সহ সম্পাদক হাবিব মোমেন প্রমুখ। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন খাদিজা ইসলাম, আখি নূর। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন প্রাউড অব ব্রাহ্মণবাড়িয়ার অ্যাডমিন সোহাগ উদ্দিন সরকার ও শুভেচ্ছা বক্তব্য রাখেন অ্যাডমিন রুজেল আহমেদ। অনুষ্ঠানে দশজন গুণীজনকে বিভিন্ন কাজে বিশেষ অবদান রাখায় সম্মাননা স্মারক প্রদান করা হয়। এছাড়াও তেরোটি সামাজিক ও মানবিক সংগঠনকে সমাজসেবায় বিশেষ অবদান রাখায় সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আব্দুল মতিন শিপন এবং মিডিয়া পার্টনার ছিলেন জনতার খবর। শেষে কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি করা হয়।